কাশ্মীরে জঙ্গিহানার এক সপ্তাহ পার, এখনো থমথমে পহেলগাঁও, চারদিকে চাপা আতঙ্ক। এরই মাঝে বেশ কিছু পর্যটক গিয়েছেন পহেলগাঁওয়ে। ভয়কে জয় করে এ রাজ্য থেকেও অনেকে গিয়েছেন।
রক্তাক্ত ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁওয়ে বেছে বেছে পর্যটকদের গুলি। গত বাইশে এপ্রিল কাশ্মীরে জঙ্গি হানা। বৈসরন উপত্যকায় জঙ্গিদের তাণ্ডবে ছাব্বিশ জনের প্রাণ যায়। এই ছবি দেখে শিউরে উঠেছিল গোটা দেশ। মঙ্গলবার সেই ঘটনার এক সপ্তাহ, এখনো থমথমে পহেলগাঁও।
পহেলগাঁওয়ের নৃশংস হত্যালীলার এক সপ্তাহ।
লাগছে, কিন্তু তাও দেখার তো ইচ্ছে রয়েছেই।
বৈসরনে জঙ্গি হানায় প্রাণ হারান পশ্চিমবঙ্গের তিনজন। নিহতদের মধ্যে একজন বৈষ্ণবঘাটার বিতান অধিকারী। তার কয়েকজন পরিচিত এখন পহেলগাঁওয়ে। দুর্গাপুর থেকে কাশ্মীরে গিয়েছেন সস্ত্রীক স্বপন মুখোপাধ্যায়।
বাইশ তারিখ বেসারানে হামলার ঘটনায় বাংলা থেকে নিহত বিতান অধিকারীকে তারা ব্যক্তিগতভাবে চিনতেন।
বিতানের দাদা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন, তো সেই হিসাবে আমার পরিচিত। আমাদের তেইশ তারিখের সন্ধ্যের দিকে ট্রেন ছিল রাজধানী শিয়ালদা রাজধানী। ঘটনা তো হয়েই গেছে, এটা তো আর ফিরে আসবে না। আমরা যদি না আসি তাহলে তো আর কেউ আসবে না, সেই হিসাবে আসা আমাদের।
আমরা যদি না আসি তাহলে পরে যারা আসছে বা আসবে তারা তো মনে বল পাবে না। আমাদের নিজেদের কাশ্মীরকে কি করে ছেড়ে দেওয়া যায় এইভাবে?
বেছে বেছে পর্যটকদের খুন। তারপর সাত দিন কেটে গিয়েছে। Kashmir জুড়ে এখন কড়া নিরাপত্তা। এরই মাঝে পেহেলগাঁওয়ের লিডার নদীর পাড়ে বাঙালি পর্যটকরা ভয়কে জয় করেই পশ্চিমবঙ্গ থেকে পেহেলগাঁওয়ে।
এক্সাইটেড, কেমন লাগছে?
হ্যাঁ, প্রচুর এক্সাইটেড, দারুণ একদম।
আসার পর খুব ভালোই লাগছে, তবে না আসলে মনটা খারাপ হয়ে যেত।
Kashmir জুড়ে নিরাপত্তার বজ্র আঁটুনি, আটচল্লিশটি পর্যটন কেন্দ্রে ঢোকা বারণ।
মোট আটচল্লিশটি জায়গা, যার মধ্যে মিল্কস্টোন, কোকরনাগ, দাকসুম, সিনথান টপ, বগস ভ্যালি, এই সমস্ত জায়গার এই আটচল্লিশটি ট্যুরিস্ট স্পট বন্ধ রাখার, আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। পেহেলগাঁও থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News eighteen Bangla.